To action! Direct action! আমি কে, তুমি কে?
ড গোলাম রাব্বানী, যিনি বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে নয়ন বাঙালি নামে পরিচিত, তিনি একাধারে একজন আন্তর্জাতিক মানবাধিকার কর্মী, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন প্রখ্যাত আইনজীবী ও জাতীয় যুবনেতা। রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত দেশসেরা এ যুব সংগঠক, কমনওয়েলথে নিযুক্ত বাংলাদেশের সাবেক youth ambassador, School of Leadership USA এর ফাউন্ডার প্রেসিডেন্ট, দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক যুব সংগঠন ইয়ুথ ফোরাম এর প্রতিষ্ঠাতা, আমেরিকান বার অ্যাসোসিয়েশনের সদস্য হিসেবে নিয়োজিত রয়েছেন। স্বৈরাচার হাসিনা সরকারের নির্মম নির্যাতনের শিকার হয়ে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রে থেকেও যিনি প্রতিনিয়ত বাংলাদেশের মানবাধিকার ও ফ্যাসিস্ট হাসিনার বিভিন্ন অপকর্ম তুলে ধরেন বিশ্ব দরবারে। জুলাই গণ অভ্যুত্থানে একজন সম্মুখ সারির যোদ্ধা হিসেবে কাজ করেছেন ডক্টর নয়ন বাঙালি। হাসিনাকে লাল কার্ড দেখানোর ডাক দেন সর্বপ্রথম নয়ন বাঙালি। গোটা জাতিকে ফেসবুকের প্রোফাইল লাল রং করে ফ্যাসিস্ট হাসিনাকে লাল কার্ড দেখানোর আহ্বান জানান তিনি।
আমরা শেখ হাসিনাকে রেড কার্ড দেখালাম।
পরিবর্তিত তার এই ডাকে সমর্থন দেন জুলাই অভ্যুত্থানে অংশ নেওয়া আপামর জনতা। মুহূর্তেই ফেসবুকের প্রোফাইল লাল করে হাসিনাকে লাল কার্ড দেখানো শুরু করে দেশের আপামর জনতা। হোয়াইট হাউসের সামনে শপথ পাঠ করে হাসিনা সরকারকে বিতাড়িত করার যুক্তরাষ্ট্রে বসবাসরত সকল বাঙালিদের নিয়ে আন্দোলন গড়ে তোলেন নয়ন বাঙালি।
না হওয়া পর্যন্ত, আমাদের প্রবাস থেকে বাংলাদেশের স্বৈরাচারী সরকারের প্রতি অসহযোগ আন্দোলন অব্যাহত থাকবে।
বাংলাদেশ ছাত্র আন্দোলনের মাধ্যমে যে গণ অভ্যুত্থান হয়েছে তাদের সকল প্রকার নৈতিক সমর্থন দিয়ে আন্দোলনের শক্তি জুগিয়েছেন ডক্টর নয়ন বাঙালি। ছাত্রদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ ও তাদের সার্বিক সহযোগিতা নয়ন বাঙালির মিরপুরের বাসা থেকে পরিচালিত হয়েছে। উল্লেখ্য যে প্রচার বিমুখ ডক্টর নয়ন বাঙালি খুনি হাসিনার পেটুয়া পুলিশ বাহিনীর নির্মম নির্যাতন সহ্য করে প্রায় ৪৭টি মামলা নিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি দেন। নয়ন বাঙালি শীঘ্রই দেশে ফিরে আসবেন এ প্রত্যাশাই করছেন তার ভক্ত ও অনুরাগীরা।